এটা না বাপটা চোর।
শয়তান, ইতর, বদমাশ, তুই একটা প্রতারক, আমার সাথে প্রেম করে তুই সব নিয়ে গেছিস।
জান, তুমি এইভাবে আমাকে মারতে পারতেছো, মায়া লাগে না?
তোর মতো একটা প্রতারককে আমি নামে আমি নামার মতো কি করবো? হ্যাঁ, কি করবো?
আচ্ছা, আমি তো চুরি করতে চাই নাই, বুঝছো?
তোকে মেরে আজকে আমি
মারো না আমাকে, মেরো না প্লিজ। ও মাই গড, তুমি আমাকে এইভাবে থাপ্পড় মারলা, আমি জীবনে তোমাকে হাত তুলি নাই, তুমি মারলা।
তোকে মারবো না তো কি করবো? তোকে মারার থেকে আরো বেশি করা লাগবে।
এ বাবা, এ কি হয়েছে? মারতেছেন কে?
মারবো না তো কি করবো? আমার সাথে প্রেম করে তারপর আমি আসছি দেখা করতে, যে এয়ারপোর্টে আসো, এসে আমার হ্যাঁ, আমি দেশের বাইরে ছিলাম।
মানে আপনার সাথে প্রেম করছিল, আপনি কোথায় ছিলেন? মানে বিদেশে ছিলেন আপনি?
হ্যাঁ, বিদেশে ছিলাম।
আচ্ছা, বিদেশে থাকা অবস্থায় এর সাথে প্রেম করলেন নাকি?
হ্যাঁ।
না না, এটা ভুল একটা হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কি ভুল হয়ে গেছে ভাই?
আমি আসলে চুরি করতে চাই নাই, বুঝছেন?
চুরি করতে চাস, তুই একটা চোর, তুই একটা প্রতারক, তুই আবার চুরি করিস।
আমি করতে চাই নাই তো। এই আমি একটা চক্রের মধ্যে পড়ছি ভাই, বুঝছেন?
কি চক্রে পড়ছেন আপনি?
মানে তিনটা ছেলে, হ্যাঁ, আমাকে বললো কি যে তোমার প্রেমিকার তো এই টাকা পয়সা সম্পত্তিগুলো অনেক আছে, তোমার তো কোনো কিছু নাই, তো আপাতত এগুলো তুমি নিয়ে পরে আবার রিটার্ন দিয়ে দিবা, আমি তোমাদের সাথে থাকবো, কোনো অসুবিধা নাই, সে তোমার ভুল বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
আমি ভাবলাম রিটার্ন দিয়ে দেবো, আমি সাদা সরল মানুষ ভাই, প্রেম করছি এটা সত্য, ও ভালো, ও আমাকে অনেক হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে যখন আমি আসছি না, আমি আসার পরে এগুলো চুরি করছি, করার পরে ওরা কিন্তু আর এটা দিতে চায় না, আমাকে 2 দিন আটকে রাখছে।
আচ্ছা, এ আপা, আপনার সাথে যে প্রেমটা হলো কিভাবে, সে ঘটনাটা বলবেন একটু?
ওর সঙ্গে তো আমার প্রেম হয়েছিল ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ,
তখন আপনি কোন দেশে ছিলেন?
আমি ছিলাম হচ্ছে মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
হ্যাঁ
আচ্ছা, মালয়েশিয়া থাকার সময় ফেসবুকে প্রেম করলেন নাকি?
হ্যাঁ, ও আমার সাথে প্রেম করে, আমি বলেছিলাম যে এয়ারপোর্টে আসতে, ও এয়ারপোর্টে এসে ঠিক আছে দেখা করো, এসে আমাকে আগিয়ে দেওয়ার কথা বলে আমার কাছ থেকে এই ব্যাগ আর এগুলো নিয়ে সব পালিয়ে গেছে।
তো এই যে চোর যেটা জানলাম, হ্যাঁ,
ও সে যে গেছে আর ফিরে আসেনি।
আমি না,
আমি তারপরে ওনাকে আমি ফোন দিয়ে আমি জানি হ্যাঁ, ডিবি অফিসার।
মানে এটা কি ডিবি অফিসার নাকি? ভাই কি নাম আপনার?
আমার নাম ফারুক, অফিসার ফারুক ভাই।
ফারুক। ডিবি অফিসার ফারুক ভাই। তো ফারুক ভাই, আপনি কিভাবে ধরলেন একে?
আমি ইনফরমেশন, উনি আমার থানা যে একটা অভিযোগ মামলা করেন, চুরির মামলা, এর নামে, ওনার প্রেমিকার নামে আর কি। প্রেমিকার নামে মামলা করার পরে অভিযোগ দেওয়ার পরে আমরা তল্লাশি করতে করতে খুঁজতে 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 ওনার হঠাৎ করে আমরা পেয়ে যাই। পেয়ে যাওয়ার পরে ওনাকে ধরে নিয়ে ওনার উপস্থিত ওনার কাছে আমরা হাজির করি, এই আসামিকে ওনার কাছে আপনার কাছে আমরা সোপর্দ করি।
আচ্ছা আচ্ছা,
আমি ডান্স ক্লাবে ছিলাম তো ভাই, আমি ডান্স প্র্যাকটিস করতাম। আমি কিন্তু দেখেন, যারা শিল্পী তাদের কোনো দোষ থাকে বলেন? আমার কোনো দোষ নেই, আমি সহজ সরল মানুষ। ডান্স ক্লাব থেকে, হ্যাঁ, ওইখানে মিশতে মিশতে এক বান্ধবীর মাধ্যমে ওর আসলে ফেসবুক আইডি পাই, তারপরে আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক, প্রেম হয়ে যায়। ও আমাকে অনেক হেল্প করছে, ঠিক আছে। স্যার সেদিন গেছে, স্যারকে আমি এতবার করে বললাম যে স্যার আমাকে ভুল বুঝবেন না, স্যার আমাকে ধরে নিয়ে চলে আসলো, ওই তিনটা ছেলে পালিয়ে গেছে, আমার কোনো দোষ নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই যে বয়ফ্রেন্ড যে বলতেছে, আসলে এটা কি সত্যি নাকি?
ও কি সত্যি বলবে না মিথ্যা বলবে আমি এসব জানি না। ও আমার সাথে প্রতারণা করছে, ও আমার কাছ থেকে যা যা নিয়েছে ও সব ফেরত দিবে।
এই যে নিয়ে আসছি তো, এই যে ব্যাগ ব্যাগ আছে, এই যে আচ্ছা দিব তো,
খোল, খোল এগুলো সব খোল, খোল, তুই এখনই খোল,
হোক,
ওরে
খোল, সব দিবি তুই।
সবকিছু দিয়ে দে, আবার সবকিছু দিয়ে দে।
তো ভাই, এই ব্যবসা করার কদিন ধরে আপনি?
সিসি ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কসম আমি এলে ব্যবসা করি না।
চোর ধরা খেলে তো ঠিক হয়।
না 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 ভাই, আমি ওকে ভালোবাসছি বুঝছেন, মন থেকে আমি ওকে খুব ভালোবাসি ভাই, বিশ্বাস করে। ও এখন আমার ভুল বুঝলো, আমি বুঝছি আমার জীবনে ও আর আসবে না, ফিরে আর আসবে না বুঝছেন। আমাকে ফাঁসাই দিছে ভাই, ওই লোক তিনটা আমাকে ফাঁসাই দিছে। যান, আমাকে মাফ করে দাও যান, আমি প্রতারণা করতে চাই নাই।
তোর মতো প্রতারককে আমি কোনো ক্ষমা করবো, তোর কোনো ক্ষমা নেই। ওকে নিয়ে যান, ওকে নিয়ে যান, ওকে আমার চোখের সামনে নিয়ে যান।
একটা সুযোগ দাও, আমায় একটা সুযোগ দাও।